আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন sports bulletin, powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই আজকের আপডেটগুলো।
ত্রিদেশীয় নারী ফুটবল সিরিজের উদ্বোধনী ম্যাচে মালয়েশিয়ার কাছে এক শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। মালয়েশিয়ার হয়ে একমাত্র গোল করেন আনসিয়া। তবে কয়েকটি সুযোগ তবে কয়েকটি সুযোগ পেলেও গোল করতে পারেনি বাংলাদেশ। আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ে বড় পরিবর্তন এসেছে। টেস্ট র্যাঙ্কিংয়ে শততম টেস্টে দুর্দান্ত পারফরমেন্সে তিরিশতম স্থানে উঠেছে মুশফিক। এছাড়া বোলারদের মধ্যে তাইজুল পনেরোতম আর মুরাদ বাউন্নতম স্থানে উন্নীত হয়েছেন। এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপের বাছাই পর্বে শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলে হারিয়ে টানা তৃতীয় জয় পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল, যেখানে দলের হয়ে দুটি গোল করেন ফয়সাল এবং একটি গোল করেন ইকরামুল, মানিক ও বাইজিদ। বিপিএল বারোতম আসরের নিলাম অনুষ্ঠিত হবে ত্রিশে নভেম্বর। নিলামে মোট দুইশো পঞ্চাশ জন বিদেশি খেলোয়াড়কে পাঁচ ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সরাসরি চুক্তিতে সর্বোচ্চ দুইজন দেশি এবং দুইজন বিদেশি খেলোয়াড় নিতে পারবে। তবে নিলামে অন্তত দুইজন বিদেশি খেলোয়াড় কিনতে হবে। ব্যাডমিন্টন ফেডারেশনের নতুন সভাপতি হয়েছে হাবিবুল্লাহ ডন। এছাড়া দীর্ঘ তিন দশক ধরে ক্রীড়াঙ্গনে সক্রিয় সংগঠক, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সহসভাপতি এবং জিমন্যাস্টিক এবং ভলিবল ফেডারেশনের সহসভাপতিও ছিলেন তিনি। বিশ্বকাপ শুরুর আগে অনুশীলন ম্যাচে সুইজারল্যান্ডকে পাঁচ দুই গোলে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব একুশ হকি দল। বর্তমানে বিশ্বকাপ খেলতে ভারতের চেন্নাই আছে বাংলাদেশ যুব দল। এছাড়া র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকায় এফ গ্রুপের চতুর্থ দল হিসেবে জায়গা পেয়েছে দলটি। প্রথমবারের মতো বিপিএলে অংশ নিচ্ছে নোয়াখালী এক্সপ্রেস, যেখানে প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছেন খালেদ মাহমুদ সুজন। এছাড়া শক্তিশালী স্কোয়াড গঠনের জন্য কোচিং স্টাফ এবং বিদেশি খেলোয়াড় নিয়েও সক্রিয় রয়েছে দলটি। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে টটেনহ্যামকে পাঁচ তিন গোলে হারিয়েছে পিএসজি, যেখানে ম্যাচে হ্যাট্রিক করেন পিএসজির ভিতিনিয়া। এছাড়া টটেনহ্যামের হয়ে জোড়া গোল করেন মোয়ানি। পাকিস্তানি ত্রিদেশীয় সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা। এছাড়া ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছেন রোহিত শর্মা এবং ওয়ানডে বোলারদের তালিকার শীর্ষে রয়েছেন রাশিদ খান।
চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকসকে চার তিন গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ, যেখানে রিয়ালের হয়ে চারটি গোলই করেছেন কিলিয়ান এমবাপ্পে। সাত মিনিটে হ্যাটট্রিক করে প্রতিযোগিতার ইতিহাসে দ্বিতীয় দ্রুততম হ্যাটট্রিকের রেকর্ড করেন তিনি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।